গত মাসের শেষ দিন সরকারি বিপণন সংস্থা টিসিবির বাজার পর্যবেক্ষণের তথ্য বলছে, এক বছর আগের তুলনায় রাজধানীর বাজারে মোটা চালের দাম বেড়েছে বারো শতাংশ, মাঝারিতে তেরো দশমিক ছয় চার আর সরুতে বেড়েছে প্রায় ষোলো শতাংশ। অর্থাৎ গেল বছর একশো টাকায় যে পরিমাণ চাল কিনতে পারতেন একজন ভোক্তা, সেই পরিমাণ চাল কিনতে এবছরে তাকে গুনতে হয়েছে একশো বারো থেকে একশো ষোলো টাকা। চালের মতো নিত্যদরকারি পণ্যের চাহিদা মেটাতে যে মাসে ভোক্তা ব্যয়ের গ্রাফ হয়েছে ঊর্ধ্বমুখী, ঠিক সেই মাসের তথ্য তুলে ধরে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস জানালো, গেল জুনে খাদ্য মূল্যস্ফীতি কমে নেমেছে সাত দশমিক তিন নয় শতাংশে, যা গেল আটত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন। টানা তৃতীয় মাসের মতো কমেছে খাদ্য বহির্ভূত খাতের মূল্যস্ফীতি, নেমেছে নয় দশমিক তিন সাত শতাংশে। এই দুই খাতে ভোক্তা ব্যয় কমার কারণে সাধারণ বা গড় মূল্যস্ফীতি কমে হয়েছে আট দশমিক চার আট শতাংশ, যা গেল পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন।
এর দুটো বড় কারণ আছে। এক হলো যে আমাদের বাজারের ব্যবস্থা সেটা অনেকটা শৃঙ্খলা ফিরে এসেছে। এই মুহূর্তে আসলে সিন্ডিকেটের কথা খুব বেশি শোনা যাচ্ছে না, বাজারে টাকার সরবরাহটা কম কিছুটা, তো এই কারণেই দেখা যাচ্ছে যে মূল্যস্ফীতি কিছুটা কম। তবে মূল্যস্ফীতি আরো কমানো সম্ভব যদি এই কন্ট্রাকশনারি মনিটারি পলিসি থেকে বের হয়ে কিছুটা ফ্লেক্সিবল মনিটারি পলিসি ইন্ট্রোডিউস করা যায়। আর সুদের হার যদি কমে, বিশেষ করে নিয়ে সুদের হার কমানো গেলে তাহলে সেক্ষেত্রে যে উৎপাদন খরচ সেটি কমানো যাবে।
গ্রামের মানুষের চেয়ে শহরের মানুষের ভোগ ব্যয় কিছুটা বেশি, এমন চিত্রই উঠে এসেছে বিবিএসের হালনাগাদ মূল্যস্ফীতির পরিসংখ্যানে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।